দেখো কত সুন্দর একটা টুনটুনের বাসা, বাসাটা ভিতরটা কত সুন্দর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু দুইটা টুনটুনের বাচ্চাও ফুটেছিল, সে বাচ্চা দুইটা বড় হয়ে গেছে। আর মাঝে মাঝে বোধ হয় পাখি এসে বসে রাত্রেবেলা, আর ডিস্টার্ব করি না, তার জন্য একটু দেখিয়ে রেখে দিলাম। অনেক দিন যাবতেই পাখির বাসাটা দেখাবো দেখাবো ভাবছিলাম, আর দেখানো হয় নাই। তাহলে বলো কেমন আছো তোমরা সবাই? আশা করি এই প্রচণ্ড গরমে ভালো মন্দ মিলিয়ে সবাই আছো। আমিও তাই ভালো মন্দ মিলিয়ে আছি, কারণ এত গরমে কোথাও শান্তি পাচ্ছি না। আর এত গরমের মধ্যে আজকে আবার যাব পুরান ঢাকা বিয়ে খেতে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। পুরান ঢাকা আজিমপুরে কার বিয়ে খেতে যাব, তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখার আগে প্লিজ যারা ভিডিওটা ক্লিক করেছো তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের কাছ থেকে একটা লাইক আমি পাওয়ার আর কি আশা করি আর দাবি করে নেব, কারণ তোমরা আমার ভাই বোন, তোমাদের কাছে আমার দাবি থাকতেই পারে। আর প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপ দিয়ে রেখে দিতে পারো। আমি প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর এই যে প্রতিদিনের ডিউটি আমার উঠান ঝাড়ু দেওয়া, আর উঠানটা ঝাড়ু না দিলে মনটার ভিতরে শান্তি লাগে না। আর উঠানটা তো ঝাড়ু দিতেই হবে, পয় পরিষ্কার রাখতেই হবে। আর উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে আজকে আর রান্না বাড়া তোমাদের সঙ্গে তেমন একটা দেখালাম না, শর্টকাটভাবে রান্না করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে এই যে একটু মেহেদি পরে নিলাম। কোনো রকম মেহেদিটা তেমন একটা ভালো না, ডিজাইনটা সুন্দর আসে না, মোটা মোটা হয়ে আসছে। আর এই যে দেখো কেমন যেন হয়ে গেছে। তারপর এখন দিয়ে ফেলছে, আর কি করব, আর নষ্ট তো হাত হয়ে গেছে। তাই ভাবলাম যে একটু কোনো রকম লাল কালারটা করে নিই, কারণ বিয়ে বাড়িতে গেলে মেহেদি না পরলে কিন্তু মেয়েদের ভালো লাগে না। আর অল্প একটু মেহেদি পরে নিলাম। বিয়ের দাওয়াত কিন্তু আমাদের ছিল। এটা আজকে হলো শুক্রবারের ব্লগ, শনিবার দিন আমি ছাড়তাছি, কারণ বিয়ের বউ ভাতটা হলো শুক্রবার। আর আমাদের দাওয়াত ছিল সেই 3 দিন আগে থেকে আর কি, গায়ে হলুদের বরযাত্রী আনার। এত গরমে আমরা যেতে চাই নাই, তারপরে অনেক ওখান থেকে ফোন দিয়ে খুব ই করতেছে যে আসেন। দেশে থেকে ঢাকা গিয়ে বিয়ে খাওয়া আসলে খুবই কষ্ট, আর দু একদিন থাকলে ভালো হয়। আর বাসায় তো সবাই আছে, আমার শাশুড়ি আম্মা আছে, তাকে রেখে তো কোথাও থাকতে পারি না, তাই একদিন গিয়ে একদিনে চলে আসবো গাড়ি নিয়ে। আর এই যে কি কি পরবো সেটাই করতেছি, কীভাবে শর্টকাটভাবে পরে যেতে হবে আর কি, অনেক রাত হয়ে যাবে এই জন্য কোনো জুয়েলারি পরতাছি না। আর জুয়েলারির মধ্যে গোল্ড আর কি, গোল্ড পরতাছি না, জুয়েলারি তো মধ্যে এই যে এগুলো নিয়ে নিলাম, এই ঝুমকা আর গলার সেটটা, আর ওই কানের দুইটা পরবে হলো ছাম্মি, আমার বড়াপুর মেয়ে। আর আমি তো ঘুমটা দেওয়াই থাকবো। আর গোল্ডের মধ্যে শুধু আংটি দুইটা পরে নিলাম, আর বেশি কিছু পরবো না, কেননা অনেক রাত হয়ে যাবে আসতে। আর এখন বাজে হলো 5টা, বিকাল 5টা বাজে। আমি রেডি হয়ে নিতেছি টুকিটাকি পরে। সাজগোজ কিছুই করব না, সাজগোজ ওখানে এক ভাগ্নার বাসায় উঠবো, সেই ভাগ্নার বাসা থেকে তারপরে সাজুগুজু করে তারপর আর কি যাব। এখন হালকা পাতলা আর কি গলায় কানের পরে নিলাম, তারপরে বের হয়ে গেলাম। এই যে বড়াপুর বাসা থেকেই বের হয়ে গেলাম, ওরাও যাবে, আমরা একসাথে যাবো। আর এখানে কিন্তু আমার দুই ছেলে যাবে না, আমার হাজব্যান্ড যাবে না, দাওয়াত কিন্তু সবার, আমি একা যাচ্ছি, ওরা কেউ যাবে না। শুক্রবার দিন আমাদের এখানে আবার রাজনীতি সরি ওই যে নির্বাচনে দাঁড়িয়েছে উপজেলা চেয়ারম্যান, সেই ভোটের একদম এলাকা পুরা জমজমাট। বাচ্চারা সেটা রেখে যাবে না, শুক্রবার দিন সবাই আসছে, বলছে আমরা যাব না। আর এক হিসাবে না গিয়ে অনেক ভালো হয়েছে এত গরমের মধ্যে। তারপরে যে আমরা সবাই চলে যাচ্ছি, এই যে এখানটা আমাদের বাড়ির এই যে একটু দূরে এই চকের এখানে ধান পেকে গেছে, এখানে আবার একটু গাড়িটা দাঁড় করালো, সেটা আবার একটু ভিডিও করলাম। কৃষ্ণচূড়া একটা গাছ ছিল, পুরাটা নিতে পারি না, গাড়িটা একটু আগিয়ে সামনে নিয়ে গেছে। আর মাশাল্লাহ এত সুন্দর লাগছে এই চকটা। ধান তো পেকে গেছে, কিছু ধান কেটে ফেলছে আর কিছু ধান আর কি এই যে কাটতাছে এখানে কিন্তু, আর কিছু আছে এখনও পাকে নাই। তারপর ভাবলাম যেতে যেতে তোমাদের একটু দৃশ্যটা দেখাই আমাদের এলাকার।
তারপর তো এই যে বাসায় চলে আসলাম, আস্তে আস্তে প্রায় রাত 8টা বেজে গেছে, 6টার দিকে রওনা দিয়েছি, 2 ঘন্টা লেগে গেছে, রাস্তায় আবার একটু জ্যাম ছিল। আর এই যে এসে তারপরে মুখটা ফ্রেশ করে হালকা একটু আর কি সাজুগাজু করে নিলাম আমি। আর সবাই তেমন একটা না, সবাই এসে যে একটু লিপস্টিক একটু আর কি মুখটা একটু ই করে নিল। আর এই যে দেখো মালিহার কি অবস্থা, মালিহা কিন্তু প্রথমে লিপস্টিক দিয়ে মুখটা একদম নষ্ট করে ফেলছিল, এখন ওর মা ঠিক করে দিতেছে। আর এই যে তামান্না, তামান্না টায়ার্ড হয়ে গেছে গাড়িতে এসে, এখন বলতেছে সেন্টারে যাবে না, কমিউনিটি সেন্টারে যাবে না, ও বিয়ে খাবে না, এখন এই বাসায় থাকবে। আর এটা হলো আমার ভাইগনা বউ, ওদের বাসায় আসছি। ভাইগনা মানে আমার ফুফা শ্বশুর ঘরের ননাসের ছেলের বউ। আর চলে আসলাম এই যে দেখো এখানে অনুষ্ঠানের এখানে সবাই নেমে গেলাম। আর যার বিয়ে সেটা হলো আমার আরেক ফুফা শাশুড়ির ঘরের ননাসের ছেলের ছেলের বিয়ে আর কি, 5 নাম্বার ছেলের ছেলের একটাই ছেলে, ওর আর কি আজকে বউ ভাতের অনুষ্ঠান, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সর্বপ্রথমে উঠেই চলে যাব বউ দেখার জন্য, তারপরে বউটা দেখে তারপর খাবার দাবার খেতে বসে যাব। চলে আসলাম বউ দেখার জন্য। যে দুই সাইডে মাঝখানে যেটা সেটা ওনাদের আত্মীয়, আর দুই সাইডে যে বসা বউর সঙ্গে ওইটা হলো বর। বউ এক পাশে বর এক পাশে, একসাথে দেখাতে পারলাম না, তাড়াহুড়া করে সবাই বলল খাবার খেতে চলে যাও। এই একতলায় বউ বসা, আর দুতলা তিনতলা চারতলা পর্যন্ত খাবারের অ্যারেঞ্জমেন্ট করছে। ওখানে আমরা দুতলায় বসে গেলাম, আর চারতলায় আর উঠলাম না এত কষ্ট করে। আর এখানে এই যে দেখো খাবার দিয়ে দিছে, প্রথমে নিয়ে নিলাম চাটনি, আলু বকরা দিয়ে যে চাটনিটা বানিয়েছে সেটা, আর ভেজিটেবল আর সালাদ। আমি ভেজিটেবলটা নিলাম না, কারণ ব্রয়লার মুরগিটা আমি তেমন একটা লাইক করি না, তাই ওইটা নিয়ে নিলাম না। শুধু আমি একটু ফ্রাইটাই খাই ব্রয়লার মুরগি, তাছাড়া আমার কিছুই ভালো লাগে না। আর এই যে রাইস আসছে, বোরহানি, বোরহানি দেখে খুশি হয়ে গেছি, কারণ জার্নি করে আসলে একটু বোরহানি খেলে ভালো লাগে। আর ঢাকায় তো সবসময় বোরহানি করে সব অনুষ্ঠানে। আর খেতে বসে গেলাম।
কাবাবটা দিয়ে খেয়ে নিলাম। আমার ভাইগনা বউ আবার জানে না আমি যে ব্লগার, তো সেটা আবার দুষ্টামি করতেছে আমার সঙ্গে যে মামি তুমি ব্লগ করো, এ পর্যন্ত আমাদের এইটা দিলা না। আমি বলি যে আমি একটা ছোটোখাটো ব্লগার, কি দিব, আর এটা দেওয়ার কিছুই নাই। অনেকেরই আমি আত্মীয় স্বজনের দেই না, জানে না, আর সেটাই বলতাছে। তারপরে খাবার দাবার শেষ করে এই যে রওনা হয়ে গেলাম। এখানে প্রায় 10টা 10:30টার মতো বেজে গেছে। আবার তো দেশের উদ্দেশ্যে রওনা দিতে হবে, তাড়াহুড়া করতেছি। সবার সঙ্গে একটু দেখাশোনা করলাম, হাই হ্যালো করলাম। এখান তো অনেক আত্মীয় স্বজন, হাই হ্যালো করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে। ওরা আবার একটু ছবি তুলে নিল, আমিও গিয়ে আবার একটু ছবি তুলে নিছি। আমাকে ডাকছে যে আসো ছবি তুলতে। তারপর এখন দেশের উদ্দেশ্যে রওনা দিব। আর আমাদের দেশে আসতে রাত 12টা বেজে গেছে। আর এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।